বন্যার টাকা হারায় গেছে, বন্যার টাকা নাই। বন্যার সময় বন্যার টাকা কাজে লাগবে, বন্যার টাকা ব্যাংকে রাখার জায়গা না।
শান্তভাবে বসতে না পারেন, দরজা খোলা আছে, দরজা সবার জন্য খোলা, আপনি আসতেও পারেন, যাইতেও পারেন।
কথা দেখি, মানে আমাদেরকে এই কথাগুলো অনেক বেশি ব্যথিত করে। আমরা দেখি আমরা নাকি জেলা সফরে যাচ্ছি, সাংগঠনিক সফরে যাচ্ছি। আমরা এখানে চারটা ভাগে আমাদের কাজগুলো করি। আমাদের যারা আহত ভাইরা বোনেরা রয়েছেন তাদের সাথে কথা বলা, আমাদের শহীদ ভাইদের পরিবারের সাথে আমাদের দেখা করা।
আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী হলে থেকে নিয়েছেন চাকরির প্রস্তুতি। হলে থাকার সেই সময়টাতেই আত্মহত্যা করতে চেয়েছিলেন তিনি।
ধীরে ধীরে উন্নতি উন্নতির দিকেই যাচ্ছে এবং আমরা দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলার পরিবেশ যাতে সম্পূর্ণভাবে ঠিক থাকে, মানুষের জননিরাপত্তাটা নিশ্চিত হয় এবং আমরা যেহেতু একটা জরুরি পরিস্থিতিতে আছি, দেশ পুনর্গঠন করা লাগতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে ভিডিওর শুরুতে আপনারা কিছু অংশ বিশেষ দেখেছেন, ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা বা মূল বিষয়বস্তু কি। তো দর্শক, এই বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনার কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যদি আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে বাকি বিস্তারিত অংশগুলো দেখে আসি।
বন্যার টাকা হারায় গেছে, বন্যার টাকা নাই। বন্যার সময় বন্যার টাকা কাজে লাগবে, বন্যার টাকা ব্যাংকে রাখার জায়গা না।
শান্তভাবে বসতে না পারেন, দরজা খোলা আছে, দরজা সবার জন্য খোলা, আপনি আসতেও পারেন, যাইতেও পারেন।
বন্যার্তদের টাকা আত্মসাতের অভিযোগ, সমন্বয়কদের আটক ও গণপিটুনি। বিস্তারিত জানতে সাথেই থাকুন। সমন্বয়কদের দুই পক্ষের মারামারি, পুলিশ সেনাবাহিনীর সামনে মতবিনিময় সভা থেকে সমন্বয়কদের টেনে নামিয়ে মারধর। এক মাস আগে যে সমন্বয়করা দেশের মানুষকে একত্রিত করে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছিল, সেই সমন্বয়কদের অবস্থা বর্তমানে খুবই করুণ। প্রায় প্রতিটি সভায় সমন্বয়কদের ধরে পিটানি দেওয়া হচ্ছে, তাদের ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে বের করে দিচ্ছে শিক্ষার্থীরা। সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে আটক করেছে ছাত্র জনতা। সেখানে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জানান, ত্রাণের বারো কোটি টাকা তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, অথচ ফেনী, কক্সবাজার এমনকি যশোরে ভয়াবহ বন্যার মধ্য দিয়ে জীবন পার করছে লাখ লাখ মানুষ। বিভিন্ন নদীর পাড় সংস্কারের অভাবে প্রতি বছরই একই বন্যার ভোগান্তি পোহাতে হচ্ছে। কেশবপুরের বিভিন্ন গ্রামের মানুষ চার পাঁচ দিন ধরে বন্যার পানিতে আটকে আছে।
এই মানুষগুলো জলবদ্ধতার ভিতরে জীবন পার করছে, কিন্তু বর্তমান সরকার বন্যার টাকা জমা করে রেখেছে তাদের অ্যাকাউন্টে। কিন্তু এই টাকা কি জন্য জমা করে রাখা রয়েছে? বন্যার সময় কোনো সহযোগিতা তো দূরের বিষয়, এসব বন্যা পরিস্থিতি চলছে অথচ সমন্বয়করা কিছুই জানে না। লোক দেখানো দুদিন বন্যা কবলিতদের পাশে গিয়েছে, টাকা আত্মসাৎ করে তাদের পকেটে ভরতে ব্যস্ত রয়েছেন।
যাচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে উন্নতি উন্নতির দিকেই যাচ্ছে এবং আমরা দ্রুত সময়ের মধ্যে আইন শৃঙ্খলার পরিবেশ যাতে সম্পূর্ণভাবে ঠিক থাকে, মানুষের জননিরাপত্তাটা নিশ্চিত হয় এবং আমরা যেহেতু একটা জরুরি পরিস্থিতিতে আছি, দেশ পুনর্গঠন করা লাগতেছে, সেজন্য আমরা সেনাবাহিনীকে এই ক্ষমতাটি দেওয়া হয়েছে এবং সেটা কেবল দুই মাসের জন্য। এবং আমরা মূলত এই সময়টার মধ্যে আমাদের যে পুলিশ বাহিনীটা আছে সেটাকে সম্পূর্ণভাবে রিফর্ম করে আরো শক্তিশালী করে মানুষের আস্থার জায়গায় নিয়ে এসে তাদেরকে মাঠে ফিরিয়ে নিয়ে আসবো। এই কারণে মূলত এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে।
আপনি জানেন যে আপনার তথ্য মন্ত্রণালয়ের একটি গুজব সেল রয়েছে এবং আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্ব আপনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রোপাগান্ডা গুজব ছড়ানো হচ্ছে। এটি যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে, এই ধরনের গুজব ছড়ালে সেটি আবার আসলে অস্থিতিশীল হয়ে যাবে। এই সেলটি আসলে কার্যকর আছে কিনা বা এগুলো কি ধরনের ব্যবস্থাপনায় যাবেন, যেহেতু দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আপনি?
আমরা ফ্যাক্ট চেকিং নিয়ে কিন্তু বিভিন্ন অংশীজনের সাথে কথা বলছি এবং আমরা মিডিয়ার সাথে কথা বলছি যাতে এই যে ফ্যাক্ট চেকিং বিষয়টাকে আমরা কিভাবে আরো শক্তিশালী করতে পারি, সোশ্যাল মিডিয়ায় এই ধরনের যাতে গুজবগুলা আর ভেরিফিকেশন করে যাতে মানুষের কাছে সত্যটা উপস্থাপন করা যায়, মানুষ দ্বারা মানুষ যাতে গুজব বা মিথ্যা দ্বারা প্রভাবিত না হয়, সে বিষয়ে আমরা ফ্যাক্ট চেকিং নিয়ে নতুন করে ভাবছি এবং একটা সেল করার পরিকল্পনা করতেছি।
কিছু কথা দেখি, মানে আমাদেরকে এই কথাগুলো অনেক বেশি ব্যথিত করে। আমরা দেখি আমরা নাকি জেলা সফরে যাচ্ছি, সাংগঠনিক সফরে যাচ্ছি। আমরা এখানে চারটা ভাগে আমাদের কাজগুলো করি। আমাদের যারা আহত ভাইরা বোনেরা রয়েছেন তাদের সাথে কথা বলা, আমাদের শহীদ ভাইদের পরিবারের সাথে আমাদের দেখা করা, কথা বলা, তাদের কথা শোনা। কারণ আপনি কোনোদিন ঢাকায় অল্প কিছু মানুষ পুরো চৌষট্টিটি জেলার আমাদের এই যে শহীদ পরিবার কিংবা আহত যারা রয়েছেন তাদেরকে সময় দিতে পারবেন না। যারা আমাদের কথায় এভাবে নিজের জীবন অকাতরে বিলিয়ে দিয়েছে, রাস্তায় নেমে এসেছে, তারা কোনোদিন আপনাকে একসাথে পাবে না। তারা যে কথাগুলো আসলে বলতে চায় তাদের সবার তো এই মুহূর্তে ওই অবস্থাটিও নেই যে তারা আসলে ঢাকায় গিয়ে আপনাকে বলে আসবে। তাহলে এটা তো আমাদের নৈতিক দায়বদ্ধতার জায়গা, তাদের ঘরে ঘরে গিয়ে তাদের কথাগুলো শোনা, তাদের সন্তান হিসেবে হোক কিংবা তাদের পরিবারের একজন সদস্য হিসেবে হোক। কিন্তু আমাদের অবশ্যই তো জেলায় এসে এর পরিবার রয়েছে কিংবা যারা আহত রয়েছে তাদের সাথে কথা বলা। যারা আমাদের ওই একটা ঘোষণায় অকাতরে রাস্তায় নেমে পড়েছেন, নিজের জীবনের রিস্ক নিয়ে নেমেছেন তারা, সেই জায়গা থেকে আমরা তাদের কথাগুলো শুনি। বর্তমানে এই জেলার কি কি সমস্যাগুলো প্রকট সেগুলো শুনি, তাদের কাছেই শুনি এগুলো কি কি করে সমাধান করা যেতে পারে, আমরা আমাদের জায়গা থেকে কি দাবি তাদের হয়ে তুলে ধরতে পারি, তাদের সাথে আমরা কথা বলি। তৃতীয়ত আমরা স্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলি, কারণ আমরা মনে করি একটি জেলার এভাবে যদি স্থিতিশীল অবস্থা আসে এবং এভাবে চৌষট্টিটি জেলার স্থিতিশীল অবস্থা আসে, তাহলে দিন শেষে দেশের স্থিতিশীল অবস্থা আসে। তাহলে আলটিমেটলি আমার এই রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য তো এই যারা স্থানীয় নেতৃবৃন্দ তাদের মধ্যে একটা সমন্বয় প্রয়োজন, তাদের মধ্যে যে মত পার্থক্য, মতভেদ, এটা থেকে তাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। এই বার্তাটি আমরা তাদের সাথে কথা বলে তাদেরকে জানাই। এক তো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ এখানে দায়বদ্ধতার জায়গা রয়েছে। আপনারা দেখেছেন গতকালকে রাষ্ট্র পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে একশো কোটি টাকার একটি ফাউন্ডেশন করা হয়েছে, যেখানে এই ফান্ডটি দেওয়া হয়েছে, এখানে আরো অন্যান্য ফান্ড এসে যুক্ত হতে পারে। আপনি যখন তাদের পাশে আসবেন, এটা তো তাদেরকে মানসিকভাবে একটা প্রশান্তি দেয়, এটা তারা আসলে চায় দিন শেষে। তো আমাদের সন্তান হিসেবে হোক কিংবা তাদের পরিবারের সদস্য হিসেবে হোক, ওই অভাবটুকু আমরা পূরণ করতে পারবো না, এটা ঠিক, কিন্তু তারপর আমরা তো চেষ্টাটুকু আমাদের করা উচিত। এটি আমাদের নৈতিক একটা দায়বদ্ধতার জায়গা। এই জন্যই আমাদের এখানে আসা। আমরা বলেছি যে যে কোনো সময় রাষ্ট্রের জায়গাটি ভিন্ন, সরকারের জায়গাটি ভিন্ন। আমরা যদি সন্তান হিসেবে কিছু করার সুযোগ থাকে, আমরা আমাদের ফোন নাম্বার দিয়েছি, তাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়েছি, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চটুকু চেষ্টা করব, সেটা ফোনের মাধ্যমে হোক। ঢাকা এখানে আসলে যারা রাস্তায় নেমেছে, নিজের জীবন অকাতরে দিয়েছে, আপনি বলতে পারেন almost ninety to ninety five percent হচ্ছে দেশের নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। আসলে যারা কর্মজীবী ছিল বা কর্মক্ষম, উপার্জন করতো, তারাই কিন্তু রাস্তায় নেমেছে আসলে। সেই জায়গা থেকে তাদের এই যে পথটি, উপার্জনের পথটি বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু আর্থিকভাবে এখন একটু দুর্দশাগ্রস্ত অবস্থায় রয়েছে। সরকারের এবং আমাদের জায়গা থেকে এই দায়িত্বগুলো আমাদের নিতে হবে। আমরা জেলা প্রশাসনকে অনুরোধ করব, এই শহীদের সংখ্যা তো এত বেশি নয়, যারা রয়েছে তাদের যেন সবসময় খোঁজ খবর নেওয়া হয়, তাদের পাশে দাঁড়ানো হয় এবং ওই পরিবারের অন্য কোনো সদস্যকে যে কোনো জায়গায় যদি একটু চাকরির ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে স্থায়ী এই যে তাকে নিয়ে চিন্তাটি বা তার যে চলার, জীবনের চলার যে চিন্তাটি, এই চিন্তাটি তখন কিন্তু কমে আসে।
ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী হলে থেকে নিয়েছেন চাকরির প্রস্তুতি। হলে থাকার সেই সময়টাতেই আত্মহত্যা করতে চেয়েছিলেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি স্ট্যাটাসের মাধ্যমে এই তথ্য জানিয়েছেন হাসনাত নিজেই। স্ট্যাটাসে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জানান, এক বছর আগে তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন। বলেন, তখন কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে সরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্পে পরিণত হওয়ায় জীবন থেকে মৃত্যুই পরম আকাঙ্ক্ষিত বলে মনে হয়েছিল তার। হাসনাত লেখেন, উদ্যম তারুণ্য পেরোনো প্রান্তিক বয়সে এসে সেন্ট্রাল লাইব্রেরির নির্জনতায় বসে মাঝে মাঝে ভাবতেন তিনি এখন পরিচয়হীন, পরিচর্যাহীন বেকার,
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
না ছাত্র না পেশাজীবী, না কারো দায়িত্ব নেওয়ার যোগ্যতা তার এখন হয়েছে, না তার দায়িত্ব নিতে সমাজের আর আগ্রহ রয়েছে। স্ট্যাটাসে তিনি কিভাবে হলে থাকাকালীন সংগ্রাম করেছেন, কিভাবে অর্থাভাবে ভীষণভাবে জর্জরিত ছিলেন, ডিম আলু ডাল জীবনের সাথে কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছিল তার বর্ণনা দিয়েছেন।
লিখেছেন, একটার পর একটা শুক্রবার আসে, চাকরির পরীক্ষা আসে, শহরের এক প্রান্ত থেকে অপর প্রান্তে সিট পাল্টায় পাল্টায় অ্যাডমিট কার্ড, কিন্তু এমসিকিউর গোল্লার বৃত্তে আটকে থাকা কপালটা আর কলমের খোঁচায় পাল্টায় না। কপাল কবে পাল্টাবে সে প্রশ্নের উত্তরে তার জীবন সন্ধানী মন এখন নিশ্চুপ। আত্মহত্যা প্রসঙ্গে হাসনাত লেখেন, লাগাম ছাড়া ব্যর্থতা এবং সংকটের কারণে এখন সবার সামনে নিদারুণ উপহাসের পাত্র হতে হচ্ছে তাকে। ঠিক তখনই জীবন থেকে মৃত্যুই পরম আকাঙ্ক্ষিত বলে মনে হয়। মঞ্জু যেমন শরতের শিশিরের মতো রোদ ওঠার আগেই নিঃশব্দে মিলিয়ে গিয়েছে, মনে হয় ঠিক সেভাবে লোকচক্ষুর অন্তরালে নিভৃতে মিলিয়ে যেতে চান। এমনটা লিখেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। কিভাবে তিনি আত্মহত্যার চিন্তা থেকে সরে এসেছিলেন সেটাও পোস্টে তুলে ধরেছেন। পোস্টে হাসনাত লিখেছেন, আত্মহত্যা করতে জীবন তাকে হয়তো শত শত যৌক্তিক কারণ দেখাচ্ছে, কিন্তু তিনি জীবনকে শুধু একটা কারণ দেখিয়েই বেঁচে থাকবেন, আর সেটা হলো আশা। থেমে না গিয়ে এই সম্বলটুকু নিয়েই এগিয়ে যাওয়ার প্রচেষ্টা। ইংরেজিতে একটা কথা আছে, every man dies but not every one lives. মৃত্যুকে দেখিয়ে দেবেন তিনি জীবন থেকে পালিয়ে যাননি, যারা বেঁচেছে তিনি তাদেরই একজন। পোস্টের শেষে তিনি লেখেন, একজন চাকরিপ্রার্থী হিসেবে গত বছরের তেইশ আগস্ট এই লেখাটি লিখেছিলেন তিনি। চাকরি প্রার্থীদের কষ্ট ও হতাশা তুলে ধরার চেষ্টা করেছিলেন। পরিশেষে তিনি অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানান, পিএসসির সংস্কার করে দ্রুত সময়ের মধ্যে চাকরির পরীক্ষা ও নিয়োগ কার্যক্রম যেন চালু হয় এবং প্রহসনমূলক আবেদন ফি যেন বাতিল করা হয়। আফসারা নাজ, কালবেলা।
আকাঙ্ক্ষা পূরণে অন্তর্বর্তী সরকারকে কাজ করার সময় দিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁওয়ের জনসভায় বাংলাদেশ ইস্যুতে ভারতের ভূমিকার সমালোচনা করেন তিনি। সভায় দলের অন্য নেতারা বলেন, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রয়োজন, তারপর নির্বাচন দেওয়ার কথা বলেন তারা। মনির মিল্লাতের জন আকাঙ্ক্ষা পূরণে অন্তর্বর্তী সরকারকে কাজ করার সময় দিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁওয়ের জনসভায় বাংলাদেশ ইস্যুতে ভারতের ভূমিকার সমালোচনা করেন তিনি। সভায় দলের অন্য নেতারা বলেন, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রয়োজন, তারপর নির্বাচন দেওয়ার কথা বলেন তারা। মনির মিল্লাতের প্রতিবেদন।
গণতন্ত্র দিবসে ঢাকার বিভাগীয় সমাবেশের পরদিন নিজ জেলা ঠাকুরগাঁওয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থানীয় ঈদগাহ মাঠে হরিপুর উপজেলা ও পৌর বিএনপির কর্মী সভায় যোগ দেন তিনি। সমাবেশে বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জিত বিজয় নষ্ট হতে দেয়া যাবে না। নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দেশকে নতুনভাবে এগিয়ে নেওয়ার কাজ শুরু করেছে, তাদের প্রয়োজনীয় সহযোগিতা করার আহ্বান জানান তিনি।
দেবে, তাই না? এবং সেই ভোটের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করব। এই সময়টুকু আমাদের এই যারা বর্তমান সরকারে আছে তাদেরকে দিতে হবে।
বাংলাদেশ ইস্যুতে ভারতের ভূমিকার সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, প্রতিবেশী সুলভ আচরণ না করলে কঠোর জবাব দেয়া হবে।
আমরা ভালোভাবে থাকতে চাই তাদের সঙ্গে, হয়তো প্রতিবেশী হিসাবে থাকতে চাই, কিন্তু আমাদের উপরে যদি কোনো অন্যায় অত্যাচার হয় তার প্রতিবাদ আমরা জানাবো।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এক স্মরণ সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ সমমনা দলের সিনিয়র নেতারা যোগ দেন। তারা বলেন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত বিজয়ের একটাই চাওয়া, বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা এবং প্রয়োজনীয় সংস্কার আনা। এ সময় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া প্রসঙ্গেও কথা বলেন নেতারা।
সংবিধানে সংস্কার দরকার, ব্যবস্থায় সংস্কার দরকার, ভাবনায় সংস্কার দরকার, নির্বাচন ব্যবস্থায় হয়তো সংস্কার দরকার। কিন্তু আমাদের ভাবতে হবে শুধু এই সব সংস্কারই কি একটা অন্তর্বর্তীকালীন সরকার করে দেবে?
নতুন বন্দোবস্ত বলতে তারা এই জায়গায় বোঝাচ্ছেন যে বন্দোবস্তে সরকার যে হবে তার জবাবদিহিতা থাকে।
আমি আশা করব আমরা এই সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যে ব্যবস্থাটা করা হয়েছে, আশা করি এর বড় ধরনের কোনো নেতিবাচক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না।
প্রয়োজনীয় সংস্কার শেষে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের আহ্বান জানান বিএনপি ও সমমনা দলের নেতারা।
স্বৈরাচারের পতন ঘটালাম, স্বৈরাচারের পতনের।
মনির মিল্লাত, একাত্তর, ঢাকা।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি সবাই ভিডিওটা দেখে বিস্তারিত বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা। ভিডিওটি দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে না কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, দেখা হবে না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।